কাজল সাহেব বলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি তো আজ 4 মাস ওষুধ খাচ্ছি, তো এ পর্যন্ত আমার 1 এম এর থেকে স্যার সেদিন ফোনে বলছিলাম তো 10 এম চলতেছে। তো আমার কোনো অ্যাগ্রোভেশন নাই এবং কোনো ভালোও নাই, তবে আমার চোখে ঘুম ঘুম ভাব এইটি আছে স্যার, তো খাইই চলছি। তো এখন স্যার এইটি 10 এম কতদিন খাবো?
10 এম কতদিন খাচ্ছেন?
এই 5 দিন খাচ্ছি, এই ফোন করার পরেরতেই।
আচ্ছা, মোটামুটি আরো 5 দিন মতো খান, তারপরে দেখা যাক কি অবস্থা দাঁড়ায়।
ওই সামনের সপ্তাহ পর্যন্ত খাই।
জি।
খাই, তারপরে তবে আমার ভালো মন্দ কিছুই বুঝতেছি না, তবে শরীরে একটু ঘুম আসতেছে, যখন তখন চোখ ঠাসি ঘুম আসে।
আচ্ছা,
এই তো আছি মোটামুটি ভালোই আর কি, কোনো খারাপ নাই, তবে ভালো হচ্ছে না আর কি।
ঠিক আছে, দেখা যাক আস্তে আস্তে এগোই।
এই
আপনার তো আসলে অনেক সমস্যা, তো এই ক্ষেত্রে
আমার এখন কাশি এবং হাঁপ এই দুটোই হচ্ছে সমস্যা স্যার। তা এখন আপনি ওষুধ চেঞ্জ করবেন কবে সেটাও বলবেন, আমি খাই চলছি ওই দিয়ে খাই যাই।
সামনের সপ্তাহে কথা হবে, তখন দেখা যাবে। আপনি আর এর মধ্যে দরকার হলে আপনি ফোন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এখন শোনার তলে থাকি।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এবার মীর মুশাররফ হোসেন সাহেব।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আমার প্রথমে একটা রোগীর কথা বলি, ওই চুলকানি, স্কিন ডিজিজ, ওনাকে হাইড্রো 10 M 5 seat 5 cupping 10 cupping 15 cupping এভাবে কি দিয়েছিলাম। মাঝে মাঝে উপকার হয়, আবার চুলকানি বাড়ে। তো লাস্টে 200 দেওয়ার পরে একটু কমলো, পরে 500-তে গেলাম, 500 5 কাপিং করে দিলাম। তা আজকে আবার রুগী এসে বলতেছে যে আবার বাড়তি, 500 5 কাপিং দেওয়ার পরে। এখন কোন দিকে যাব?
আচ্ছা
মাঝে মাঝে সুরিনামও দিচ্ছি, সুরিনামও দিচ্ছি মাঝে মাঝে দু এক ডোজ, কিন্তু রোগীটা 3 মাস হয়ে গেছে, সে এখন ইমপেশেন্ট হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি ওর হচ্ছে 200-তে ফিরে যান, আবার 200-তে কাপিং বাড়িয়ে দেন।
আবার জি, 200 কাপিং করে দিব।
হ্যাঁ, কাপিং বাড়িয়ে দেন, যে পরিমাণ কাপিং ছিল তার থেকে কাপিং সামনের দিকে এগিয়ে নেন, নিয়ে তারপরে দেন, তারপরে দেখা যাক কি অবস্থা থাকে।
আচ্ছা, আর আচ্ছা, যে আরেকটা বিষয় হইলো, আমরা রিপিট ডোজ, আমি একটু সবাইকে অনুরোধ করছি ডাক্তার সাহেবদের, আপনারা একজনের প্রশ্ন শেষ না হইতে বা ডাক্তার সাহেব যখন উত্তর দিচ্ছেন তার মাঝে প্রশ্ন করে বসছেন, যেটা ঠিক না। কারণ আপনার প্রশ্নের সময় আমরা নীরবতা পালন করি বা সবারই জানা দরকার। আপনি হয়তো বেশি জানেন, তার জন্য মাঝখানে ডিস্টার্ব করবেন না। একজনের প্রশ্ন শেষ না হওয়া পর্যন্ত বা উত্তর শেষ না হওয়া পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে মীর সাহেব আপনি বলেন, আপনি বলেন।
জি, আমরা তো নতুন, আমাদের একটু প্রশ্ন বেশি। রিপিট ডোজ কখন আর সিঙ্গেল ডোজ কখন দিব?
প্রথম কাজ হচ্ছে আপনি প্রথমবার ওষুধ প্রয়োগ যখন করছেন তখন তিনবার দেবেন। এরপরে রোগী তার অবস্থা অনুযায়ী,
যে কোনো জি
তার অবস্থা অনুযায়ী সে আপনার মেডিসিনটা নেবে। এখন অবস্থা অনুযায়ী বলতে কথাটা কেমন? অবস্থা অনুযায়ী বলতে যদি রুগী দরকার মনে করে, যদি মনে করে যে আমি ওষুধটা একবার খেলে ভালো থাকবো, বা আপনি সাপোজ কোনো একটা সমস্যার জন্য রুগীকে বলেছেন ডেইলি দুইবার খাবে, এখন রুগী দুইবার খাওয়ার মাঝে রুগীর কষ্ট বেড়ে যাচ্ছে, তো রুগী দেখা যাচ্ছে আপনাকে ফোন করে অথবা নিজে থেকেই একবার বাড়িয়ে নিয়েছে, তারপরে দেখা যাচ্ছে রুগী অনেক বেটার ফিল করছে।
জি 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 জি
এই যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো সব সময় আপনাকে বুঝতে হবে এবং রুগীর যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করার জন্য আপনার রুগীকে অবজারভেশন করতে হবে। আমি যতই বলে দেই না কেন, আমি বলে দেওয়া আর আপনি নিজে অবজার্ভ করে একটা সিস্টেমে তৈরি করা, সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন বিষয়। কারণ আপনার রুগী আপনার সামনে, রুগীর কি অবস্থা, রুগীর কিভাবে দরকার, কিভাবে দরকার না, সেই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে।
জি, এটা বুঝছি। এখন আমরা যদি প্রত্যেকটা মেডিসিন কি প্রথম ওই যে 10 মিনিট বা 15 মিনিট পর পর 3টা ডোজ দিব প্রত্যেক মেডিসিনই?
জি জি।
আচ্ছা, জি, আচ্ছা। আরটা হইলো এই যে রুগীরা তো প্রথম বা দ্বিতীয় ডোজ বা প্রথম দ্বিতীয়বারে যদি কোনো পরিবর্তন না দেখে তখন তারা চলে যায় বা আর আসে না। তাহলে আমরা প্রথমবারই রুগীকে কোন কোন পটেন্সি গুলো দিব, যে একটা কাজ না হইলে ওইটা খাবেন, ওইটা কাজ ওইটা খাবেন। কারণ দুইবার যদি কোনো পরিবর্তন না বুঝে রুগী কিন্তু আসে না বা ওনারা জি
অ্যাকচুয়ালি মীর সাহেব, আপনার আপনার যে কথা, এইটার যে সম্মুখীন আমি হইনি তা নয়, এই সমস্যার সম্মুখীন আমি হয়েছি।
জি
কিন্তু মজার ব্যাপার যেটা, ওই রুগীগুলো আপনার চেম্বারে আবার ব্যাক করবে, সেটা একটা সময় পর।
জি আচ্ছা
কারণ রুগী হয়তো আজকে বলছে যে সে কিছুই ভালো মন্দ কিছুই ফিল করেনি, এর জন্য আপনার কাছে না এসে সে চলে যাচ্ছে অন্য কোথাও, সে তার আরোগ্যের চেষ্টা করছে।
আচ্ছা জি
এর মধ্যে অধিকাংশ রুগী আপনার কাছে ব্যাক করবে এবং তখন আপনার কাছ থেকে আর চলে যাবে না। এবং এই রুগীগুলো যখন আপনি ধীরে ধীরে সামনের দিকে এগোবেন তখন এরা রেজাল্ট পেতে থাকবে, এবং এই রেজাল্ট পাওয়ার পরে এই সমস্ত রুগীগুলো যেসব রুগী রেফার করবে তাদেরকে বলেই দেবে, ভাই ডাক্তার ভালো, ওষুধও ভালো, সবকিছুই ভালো, কিন্তু ডাক্তার সাহেবের ওষুধের রেজাল্ট বুঝতে একটু সময় লাগবে, তুমি ধৈর্য ধরে ওখানে থাকবে, তাহলে তুমি তোমার রোগ মুক্তি পাবে। এইটা মাথায় রেখে যদি পারো তাহলে তুমি ডাক্তার সাহেবের কাছে যাও, না হলে যাওয়ার দরকার নেই। কারণ আমি আমার লাইফে এইভাবে সার্ভাইভ করেছি এবং আমি এই পর্যন্ত এই জায়গায় গিয়ে এখন এই রকম ভালো আছি। এই সমস্যাগুলো আপনার যেমন হচ্ছে আমারও হয়েছিল, এখন আর হয় না। কারণ এখন রুগীরা জেনে বুঝেই আসে যে ওখানে গেলে একটু সময় লাগবে বা একটু ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে। এই ব্যাপারগুলো আপনাকে মাথায় রেখে চলতে হবে। এবং তারপরেও আমাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব রেজাল্ট দেওয়া যায়।
জি। এবং শেষ প্রশ্ন আমার, সেটা হলো আমরা যে চতুর্থ সাইকেলে এই যে টিডি বা সেখানে কোন কোন মেডিসিন দিব বা কি কি লক্ষণে দিব, যেমন ড্রসেরা বা বেসিলিনাম, টিউবারকুলিনাম, তিনটা মেডিসিন চতুর্থ সাইকেলে কোন কোন লক্ষণে আমরা কোনটা দিব, এটা একটু ক্লিয়ার করেন।
এখন এখন এইখানে যে ব্যাপারটা আমরা সবসময় বেশি খেয়াল রাখি সেটা হচ্ছে পায়খানার ব্যাপারটা। মানসিক ব্যাপারটার বাদ দিয়েও আমরা প্যাথোলজিক্যাল সাইডটা বেশি খেয়াল রেখে এই তিনটা মেডিসিন সিলেক্ট করি।
জি।
সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আপনার বাথরুমের কোনো সমস্যা আছে কিনা, বা বাথরুমে কোনোদিন কখনো কোনো সমস্যা ছিল কিনা বা এখন আছে কিনা, বা আপনার বাথরুম কেমন কেমন হয়। তো সেই অবস্থায় রুগী কিন্তু এক কথায় উত্তর দেবে যে না, আমার বাথরুমে কোনো সময় কোনো সমস্যা ছিল না, আজও নেই, ব্যাস ক্লিয়ার। একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে না ডাক্তার সাহেব আমার বাথরুম ভালো না, সারা জীবনই সেই শেপলেস পায়খানা, মানুষ কত শেপের পায়খানা করে, আমার ওইরকম নেই, আমার একদমই শেপলেস, আবার হচ্ছে কখন বেশিরভাগ সময়ই পাতলা থাকে। আর এই দুটো কথা, প্রথম কথা যেটা বলেছি আমার পায়খানায় কখনো কোনো সমস্যা ছিল না, এই কথাটা হচ্ছে ব্যাসিলিনামের কথা। আর পরবর্তীতে যে কথাটা বলেছি পায়খানা পাতলা ছিল বা পায়খানা বেশিরভাগ সময়ই কাদা কাদা টাইপের, এইরকম একটা অবস্থার পায়খানার বর্ণনা যখন দিবে তখন সেটা হচ্ছে ড্রোসেরা। আর এই দুটো লাইন বাদ দিয়ে বাকি যত পায়খানার বর্ণনা রোগী দিবে সবগুলো ক্ষেত্রেই আপনার টিউবারকুলিনাম।
টিউবারকুলিনাম, টিউবারকুলিনাম। জি, তাহলে ডোজ হবে 10 ml এর এক ফোঁটা, এক ড্রপ প্রত্যেকটারই ডোজ।
বোঝা গেছে কি? সেটা ড্রোসেরার ক্ষেত্রে, সেটা শুধু ড্রোসেরার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো সিএম দেওয়া।
টিউবারকুলিনাম বা ব্যাসিলিনামের ক্ষেত্রে এমনটা নয়। টিউবারকুলিনাম এবং ব্যাসিলিনামের ক্ষেত্রে সিএম দিয়ে শুরু করতে পারবেন, কিন্তু শুধুমাত্র ড্রোসেরার ক্ষেত্রে 10 এম দিয়ে 10 এম এর 10 কাপিং এর এক ফোঁটা।
আচ্ছা, জি জি, thanks.
কারণ ড্রোসেরা যদি আঘাত করে তাহলে সেই আঘাত আসলে সহ্য করা ডাক্তারদের জন্য খুব কষ্ট হয়ে যায়।
জি
তো যার জন্য আমাদের রিয়েল হোমিওপ্যাথির অধিকাংশ ডাক্তার কিন্তু ড্রোসেরাকে ব্যবহার করতে ভয় পান বা ড্রোসেরা চেম্বারের কোনো একটা কর্নারে পড়ে থাকে, ড্রোসেরা ব্যবহারই করেন না। তো সেই জায়গায় এই ভয় থেকে বের হওয়ার জন্য একটা সিস্টেম আল্লাহ দিয়ে দিয়েছেন, আমরা এখন নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারি। শুধু personal হিস্ট্রিতে টিবি ছিল কিনা সেইটা খেয়াল রাখতে হবে ড্রোসেরা ব্যবহার করার সময়।
জি, thank you everybody. ব্যবহার করে সতর্কতা। জি, আসসালামু আলাইকুম। Thanks.
Anwar Hossain,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আচ্ছা, ওই যে ড্রসেরা যদি 10 কাপিং এক ফোঁটা দিয়ে শুরু করি, এরপরে যদি অ্যাগ্রাভেশন দেখা দেয় তাহলে কি করব?
আসলে এখন পর্যন্ত অ্যাগ্রাভেশন পাইনি, প্রচুর রুগীকে ব্যবহার করা হয়েছে নিজে এবং আমাদের টিমের মেম্বারদের মাধ্যমে। এখন পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। 10 M 10 cupping এক ফোঁটা, সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণে আপনি ব্যবহার করেন, কিছু চিন্তা করা লাগবে না যে বাড়বেই।
এটা কি রেগুলার দেওয়া যাবে প্রতিদিন এক ডোজ বা দুই ডোজ?
না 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 না, দেওয়া যাবে না,
কতদিন পর দেওয়া যাবে না?
না,
কতদিন পর পর দিতে হবে?
প্রয়োজন মাফিক।
আচ্ছা আচ্ছা, ওই তার ফার্স্ট হিস্টোরিতে ই ছিল ওই যে টিউবার ইয়া টিবি ছিল, তাহলে আমরা তাকে কিভাবে শুরু করতে পারি?
না, সেটা তো আপনার 5 স্ট্রিটের টিবি থাকলে টিডি তো সামনে প্রথমে আসার কোনো প্রশ্নই আসছে না।
তাহলে ওই যে ওই ই দিয়ে ওই যে হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করতে হবে।
হাইড্রোফোবিনাম দিয়েই তো শুরু হবে।
সেম জি। অনেক সময় তো ওই যে ওই ওই আমরা থুজা বা ওই যে ড্রসেরা মাঝে মধ্যে দিই, কিন্তু এইসব কেসে দেওয়া যাবে না আগে, না সাইকেল গুলো আসলে?
না না, আসলে আসলে এটা টিবি থাকলে, পাস্ট হিস্ট্রিতে টিবি থাকলে সেই রুগীদের এই সাইকেলে আসলে একটু ওভারলুক করে সামনে চলে যেতে হবে এবং পরে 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 চিন্তা করতে হবে যে আসলে আমরা এটা কত পরে দেওয়া যায়। আমরা যদি দুইবার বা তিনবার আমাদের চক্রগুলো ঘুরিয়ে আনতে পারি, তারপরে আমরা অ্যান্টিটিউবারকুলার মেডিসিন ড্রোসেরা বাদে টিউবারকুলিনাম বা ব্যাসিলিনাম যে কোনো মেডিসিন ওই রোগীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো।
বেসিলিনাম ব্যবহারের পরে আমরা ড্রসেরা ব্যবহার করব যদি ওই ফার্স্ট হিস্ট্রিতে।
না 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 না, ড্রোসেরা ব্যবহার করা যাবে না।
ও আচ্ছা। আচ্ছা, আমার ছেলের আর কি, ও শুকাইয়া যেতেছে দিন দিন, তা আমি ওরে ই করছিলাম আর কি, ওই শুরু করছিলাম ওই সময় আমি ওষুধগুলো আনি নাই আপনার কাছ থেকে, আমার কাছে যে ছিল ওইগুলা প্রসেস করে আমি ওই 4 সাইকেল পর্যন্ত সিএম দিয়েই করছিলাম, সিএম পর্যন্ত।
জি।
এখন আবার ওই হাইড্রোপোবিনাম 30 চলতেছে, কিন্তু ওর ক্ষয় প্লাস ওই যে ইয়ে খানা পায়খানা এগুলা এখনো ঠিক হচ্ছে না আর কি। তো কি করতে পারি?
তাহলে আপনি সামনে যান, সরিনাম দিয়ে,
কিন্তু জি, সরিনাম দিব, চুলকানি অনেক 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 চুলকানি দেখা দিচ্ছে আর কি।
সরিনাম দিয়ে কারো, সরিনাম দিয়ে কারো ভেজে যান। কাপিং করা আছে কি?
8 কাপিং চলতেছে, তারপরেও চুলকানি।
তা 8 কাপিং এ আমি তো চুলকানি রুগীদের 10 কাপিং এর কথা বলি, আপনি 8 কাপিং এ দিচ্ছেন না।
আর ওর কিন্তু চুলকানি ছিল না আগে, কিন্তু ওই এখন দেখা দিচ্ছে আর কি, ওষুধ চলা অবস্থায় দেখা দিচ্ছে।
তাহলে কাপিং বাড়াতে হবে। আপনি সরিনাম দিয়ে কারো ভেজে চলে যান।
এখন কি সরিনাম দিয়ে কার্বোভেজে চলে যাব না? ওই 8 কাপিং এই
জি জি। 8 কাপিং না, 10 কাপিং সব।
10 কাপিং দিব না?
জি।
আর ওই এক এক করকেই দিব না ওরে, ওই যে ডোজটা একটু কম দিব, ডোজ অ্যামাউন্টটা।
কম দেবেন। বয়স কত?
ওই 10 হবে আর কি, ওই জুলাই থেকে 9 বছর।
আচ্ছা, ও কমাই দেবেন।
আচ্ছা। আর ভ্যাকসিনের একটা এফেক্ট ছিল আমার এক পেশেন্টের, ওই ওরা 34 চালাইতেছে কিন্তু মানে কোনো রেজাল্ট আসতেছে না।
রোজা কি দেওয়া হয়েছে?
তো মাঝে মাঝে চলে সিএম।
রোজা মাঝে মাঝে সিএম চলে, কিন্তু কোনো রেসপন্স হচ্ছে না, তাই তো?
জি জি।
আচ্ছা, তাহলে আপনি ইয়ে করেন, হাইড্রো থেকে বের হন।
জি, হাইড্রো থেকে সরিনাম দিয়ে ক্যাটালাইজ করে কি কার্বোভেজে চলে যাব?
অবশ্যই অবশ্যই।
না, সরিনাম আগায় যেত, আগানোর পরে যাব কার্বোভেজে?
সরিনাম দিলেই তো আপনি বুঝতে পারছেন যে সরিনাম রেসপন্স করছে কি করছে না।
নাহলে ক্যাটালাইজ করে কার্বোভেজ কার্বো অ্যানিমালসে যাব না?
জি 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 জি।
আর ওই হাইড্রো চলাকালীন অবস্থা অনেক আমার পেশেন্ট গুলার মানে চুলকানি প্রচুর দেখা দেয়, কিন্তু কাপিং করার পরেও থামতেছে না।
অ্যালার্জির সমস্যা থাকলে সবসময় রুগীকে অ্যালার্জির সমস্যা আছে কিনা জিজ্ঞেস করে নেবেন ওষুধ দেওয়ার আগে।
জি।
যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অবশ্যই 10 কাপিং দেবেন। হ্যাঁ, অ্যালার্জি আছে হালকা, তেমন একটা বোঝা যায় না, কোনো কোনো সময় খাবার দাবারে হয়, অবশ্যই সেসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
জি।
সতর্কতা অবলম্বন করলে এই বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন না। যদি সতর্কতা অবলম্বন না করেন তাহলে অবশ্যই বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন এবং অ্যাগ্রাভেশনটা চরম লেভেলে পৌঁছাবে, যেখান থেকে আসলে রুগীকে ধরে রাখা কষ্ট হয়ে যাবে আপনার জন্য।
জি, অনেক চুলকানি, 8 কাপিং চলতেছে 4-5 জন পেশেন্টই, কিন্তু চুলকানি আমি।
8 কাপিং এর কোনো কথাই হবে না, মিনিমাম 10 কাপিং, 8 কাপিং এর কোনো কথাই হবে না। প্রয়োজনে কাপিং সংখ্যা আরো বাড়বে, কিন্তু 10-এর নিচে না।
ও আচ্ছা। আমি ওই যারা চুলকানি নাই বা কিছু বলে ওদেরকে আমি ওই যে 5 বা 8 কাপিং এ শুরু করি আর কি, পরে হইলে আবার কাপিং বাড়াই দিই।
যারা চুলকানি নাই বা অ্যালার্জির সমস্যা নাই তাদের ক্ষেত্রে ঘটনাটা আলাদা, তা আপনি তাদের সরাসরি শুরু করতে পারেন। কিন্তু যাদেরকে আপনি জিজ্ঞাসা করলেন যে আপনার চুলকানি আছে কিনা, যদি সে উত্তর দেয় যে হ্যাঁ আছে, অ্যালার্জির সমস্যা আছে কিনা, হ্যাঁ আছে বা ছিল, তাহলে অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন।
তা আমি আপনার সাথে ফোনে কথা বলছিলাম আর কি, আমার এক পেশেন্ট ওই যে হাই প্রেশার ছিল, তারপরে তার হার্টের সমস্যা, ইনফেকশন আছে, তারপর আপনার ওই যে আমার মনে হয় কিডনিতে কিছু ট্রাবল আছে। আমি ওর তো ওই যে CB3 দিয়ে শুরু করছিলাম আর কি, পরে ঈদ দেখা দিল, পরে CB1 দিয়ে মোটামুটি, কিন্তু এখন CB3 ই ওই এক কাপ পানির মাঝে এই এক করক নিয়ে ওইটারই মানে 8 নাড়া দিয়ে সে খাইতেছে আর কি। এখন কি এভাবেই আমি আগাবো?
হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে।
পরবর্তী পটেন্সিতে গেলেও এই সিস্টেমে যাব নাকি?
জি জি।
ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি।
বলতেছি কি ভাইয়া, পেশেন্ট হচ্ছে 1 বছর বয়স, এক বছর, হ্যাঁ, 1 বছর বয়স। তা ওর হয়েছে কি ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা লাগছে কি থাকে অলওয়েজই ঠান্ডা থাকে, এরকম দেখা যায় কি কখনো একটু গাঢ় কখনো পাতলা। এখন বর্তমান সমস্যা হচ্ছে ওর কাশি হচ্ছে, আর মানে একটু দেখা যায় একটু খেলা করলে শ্বাসকষ্টের খুব সমস্যা হচ্ছে, বুকে হালকা মানে কফ জমে আছে, একটু ঘ্যার ঘ্যার করে। সেই ক্ষেত্রে ওকে কিভাবে শুরু করতে পারি? আর ও হচ্ছে অন্য জায়গায় দেখানো ছিল, এখন কোন পর্যন্ত চলছে মেডিসিন সেটা আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ জি। আচ্ছা,
এখন কি কি শুরু করতে পারি?
তাহলে তুমি কি করেছো?
আমি এখনো পর্যন্ত কিছু করি নাই, আমি হচ্ছে দেখছি এখনো পর্যন্ত সেরকম কোন স্টেপ নিই নাই, আমি বলছি যে কালকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, শুরু করো, তারপর দেখা যাক কি অবস্থা দাঁড়ায়, পরবর্তীতে পরবর্তীতে চিন্তা করা যাবে।
মানে ওর তো হচ্ছে হয়েছে কি 50 মিলির ওষুধ তো চলছে, কিন্তু ওর কোন পর্যন্ত চলছে আমি জানি না। ও কিছুটা ভালো ছিল, আবার মানে আগের অবস্থায় ফিরে আসছে।
কি আমাদের কোনো ফলোয়ারের কাছে চিকিৎসাধীন ছিল?
এখন তো আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে আসলে সেইখানে একটু দূর হওয়ার কারণে ওরা যাইতে চাচ্ছে না, তো এখন একটু সমস্যা হয়ে।
তা ওই ডাক্তারের কাছে ফোন করলেই তো বলে দেবে।
জি।
ওদেরকে বলতে হবে যে তুমি ফোন করে জিজ্ঞাসা করো যে তুমি কোন কোন পর্যন্ত খেয়েছো, তারপরে আমাদের জন্য সুবিধা হয়। তো সে তো বলে দেবে যে এই পর্যন্ত করেছিলাম বা এই করেছিলাম।
আচ্ছা আচ্ছা। আর অন্য কোনো বাই কোনো সিস্টেম আছে কি না জিজ্ঞাসা করা বা কিছু এরকম?
আর যদি যদি
মানে একটু জটিলতা, জিজ্ঞাসা না করাই উত্তম হবে, যার কারণে আর কি বলতে চাচ্ছি।
যদি যদি সমস্যা হয় তাহলে শুরু করতে হবে। হ্যাঁ, সিএম দিয়ে শুরু করতে হবে, পরবর্তী অবস্থাটা পরবর্তীতে দেখা যাবে। যদি দেখা যায় যে সিএম এ তত বেশি রেসপন্স করছে না, তাহলে 15 বাদ দিয়ে 18 দিলে, 18-তে দেখলে রেসপন্স হচ্ছে না, তাহলে 20 দিলে, 20, 22 দিলে, এইভাবে করে দ্রুত এগিয়ে যাবে। তাহলে যে জায়গায় যে জায়গায় ছিল ওই জায়গাতে পৌঁছে যেতে সহজ হবে।
আচ্ছা আচ্ছা। আর মানে ওর হয়েছিল কি, আচ্ছা, ওর আর কি আমাদের রিলেটিভ তো, তা ওর আর কি ছোটবেলায় হয়ে পর্যন্ত ওর সেই মানে জন্ডিসের সমস্যাটা ছিল, আর অনেক মেডিসিনও পড়ছে ওর, প্রায় 9 মাস পর্যন্ত ওর এই সেই মেডিসিন ট্রমার মধ্যেই ছিল, কিন্তু প্রপার যে একটা রেজাল্ট ওটা পাচ্ছিল না। তারপরে সেই জায়গায় গেছিল, কিন্তু এখন ওই দূরে হওয়ার কারণে আর কি পেশেন্ট যাইতে চাচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি শুরু করো, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, একদম টেনশনের কিছু নেই।
আচ্ছা, আর একটা সমস্যা হয়েছে ভাইয়া, বলতেছি আরেকটা পেশেন্ট এরকম যে ওর মানসিক ট্রমাও আছে আবার মেডিসিন ট্রমা আছে। এখন ওরে সেইভাবে কিভাবে শুরু করতে পারি? তারপরে প্রচুর অ্যালার্জির সমস্যা।
আমাদের শুরু সিস্টেম অনুযায়ী শুরু করতে হবে, তারপরে প্রয়োজন বোধে।
সিস্টেম অনুযায়ী 26 পর্যন্ত চলছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি।
ও আচ্ছা, তাহলে এখন ওই ক্যাটালাইজ করে পিটিএস এ চলে যেতে হবে।
আচ্ছা, তা পিটিএস এ হচ্ছে সেটাতে হচ্ছে সিবি যাচ্ছে, তা সিবি কি আমি দিব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওইটা কি কাপিং করে দিব? যেহেতু ওর অনেক অ্যালার্জি, টিকা দেওয়ার পরে অনেক অ্যালার্জি সমস্যাটা হইছে, সেক্ষেত্রে কি আমি কাপিং করে দিব?
অবশ্যই কাপিং করে দিতে হবে, অবশ্যই কাপিং করে দিতে হবে।
আর দূরের রোগী তো, আমি ওরে কি কি মেডিসিন বা হচ্ছে কতটুকু পর্যন্ত 2 মাসের জন্য দিতে পারি?
যেহেতু টিকা দেওয়ার পরে অ্যালার্জি হয়েছে, টিকা দেওয়ার পরে অ্যালার্জি হয়েছে, সেই জন্য থুজা সিএম 3 দিন পর পর লাগাতার চলতে থাকবে। আর এর মধ্যে কার্বোভেজ সিএম 15 200 03, সরিনাম সিএম, এইগুলো আপাতত দিয়ে দিতে হবে, তারপরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ
আচ্ছা, এইগুলো তাহলে আর টিকার মানে আগে থেকে ছিল, ওইটা ওই মলম দেওয়ার কারণে আর কি চলে গেছিল, সেটা নাকি ছোটবেলায়। তা ছোটবেলায় ছিল, তারপর আর দেখা যায়নি, কিন্তু
হ্যাঁ, সেটা তো সেটা ঠিক।
টিকার পরে ওইটা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি শুরু করো, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
জাহিদ সাহেব, টিকা ছাড়া তো এখন কোনো মানুষ নাই। ছোট কালো নিচ্ছে, এখন ওই যে করোনা সবাই টিকা নিচ্ছে, এখন কি করণীয়?
করণীয় একটাই, আপনাকে টিকার কুফল থেকে বাঁচাতে হবে মানুষকে, এ দায় আপনার।
তাহলে থুজা আগে দিয়ে নিব।
ভাইয়া
পূজা আগে দেবেন কি পরে দেবেন সেটা আপনি আপনি নিজে ভাববেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটি
বলতেছি যাদের হচ্ছে এই যে HBAG positive আছে, তো তাদের ক্ষেত্রে অনেকে টিকা গ্রহণ করতেছে বা হচ্ছে তাদের সাথে যে পার্টনার বসবাস করতেছে তাদের কি এটা হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আসলে এগুলো কখন কার কিভাবে অ্যাক্টিভ হবে কেউ জানে না। তো এই জন্য এই যে ওই সম্ভাবনা বা সম্ভাবনা নেই, এই ধরনের কোনো কিছুই বলার নেই। সব সময় সবকিছু হয় ভাইটাল ফোর্সের দুর্বলতার কারণে। সেক্ষেত্রে ভাইটাল ফোর্স ভালো থাকলে হবে না, ভাইটাল ফোর্স নষ্ট হয়ে গেলে হবে, এইরকম ব্যাপার। আর যদি কেউ অতি সচেতনতার কারণে সে টিকা নেয়, নিতে পারে, এখানে বাধা দেওয়ার কিছু নেই।
তো হচ্ছে সে
বাধা দেওয়াটা হলে, আমরা যদি বাধা দিই তাহলে কিন্তু একটা মূর্খামি হবে। আমি চাই না যে আমার কোনো ফলোয়ার এই অপবাদে অপবাদ পাক।
আচ্ছা, এখন হচ্ছে
তো সেই জন্য যে যা করে করুক, আমরা আমাদের কাজ করে দেব।
মানে এটার কি হচ্ছে সাইড ইফেক্ট বেশি কিনা, আমি এটা আর কি জানতে চাচ্ছিলাম যে এটা আর
সাইড ইফেক্ট সবকিছু নির্ভর করে ভাইটাল ফোর্সের সবলতা দুর্বলতার উপরে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
হুম।
জাহেদ ভাই,
হ্যাঁ,
বলবো ভাই?
বলেন বলেন, সবাই তো বলেন।
ভাই আপনার টিকা দিলে যে আপনার থোজা দিচ্ছেন, থোজা দিলে কি অন্য মেডিসিন সেদিন বন্ধ থাকবে? না দেখা যাচ্ছে সকালে থোজা দিয়ে দুপুর থেকে আবার অন্য মেডিসিন চলবে?
না, যদি খুব বেশি ইমার্জেন্সি না হয় তাহলে যেদিন পূজা যাবে সেদিন অন্য মেডিসিন বন্ধ থাকবে।
হুম। আর আরেকটা কথা হচ্ছে ভাই, এখনকার যে জ্বর প্লাস কাশি, এতে আপনার হাইড্রো, তারপরে সোয়নাম, সিবি, থোজা করে আপনার দোসরা যখন 03 যাচ্ছে তখন জ্বরটা থাকছে না পুরোপুরি, জ্বরটা পুরোপুরি থাকছে না, কিন্তু পরবর্তীতে আবার ব্যাক করছে। তখন 06 যখন দিচ্ছে দোসরা, তখন আবার জ্বরটা থাকছে না, কিন্তু কাশিটা থেকে যাচ্ছে।
ড্রোসেরা 03 মানে বা ড্রোসেরা 06, এটা তো বুঝলাম না আমি।
জ্বর এখনকার যে জ্বর, হাইড্রো করলাম, হাইড্রোতে জ্বরটা ভালো হচ্ছে না, তবে সোনাম করে কার্বোভেজে যাচ্ছি, তাও জ্বরটা কমছে না।
হুম। হুম।
তখন থোজা দিচ্ছি, দেওয়ার পর দোসরাতে যাচ্ছি, পায়খানা প্লাস
আপনি কত কত দিচ্ছেন?
ভাই
কত কত দিচ্ছেন? হাইড্রোর কত দিচ্ছেন, সরিনামের কত দিচ্ছেন, কার্বোভেজের কত দিচ্ছেন?
Hydro, hydro CM.
হ্যাঁ।
সিএম এ দেখা যাচ্ছে কোনোভাবে কমছে না, তখন 200 আসলাম, 200 এসেও দেখা যাচ্ছে জ্বরটা কাভার করছে না, 102 2 থেকে যাচ্ছে।
হুম।
তখন সরিনাম সিএম দিয়ে কার্বোভেজ সিএম এ যাচ্ছে।
আচ্ছা,
এটা কি ভুল হচ্ছে ভাই?
জ্বরগুলো শুরু হলে 26 দিয়ে শুরু করবেন।
26 দিয়ে?
সবগুলোই 26 হবে, শুধু সরিনাম সিএম হবে। আপনার ড্রোসেরা এইভাবে ব্যবহার করাটা একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে।
তাছাড়া সবগুলো 26। জি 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 ভাই,
আসসালামু আলাইকুম।
সবগুলো 26 দিয়ে শুরু করবো।
জি।
ওকে।
জি ভাইয়া, এখানে এখানে আবার একটু বলেন ভাইয়া, জ্বর, এই জ্বরগুলোতে সিজনালি জ্বরগুলোতে 26 দিয়ে শুরু করতে হবে?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কি ঘন ঘন ডোজ হবে?
প্রয়োজন মাফিক। যদি ঘন ঘন ডোজ লাগে ঘন ঘন, যদি এক ডোজে কমে যায় এক ডোজে, লাগলে খাবে, না লাগলে খাবে না, ক্লিয়ার কথা। জ্বর যায়নি খাবে, জ্বর আছে খাবে না।
ভাই হাইড্রো 26 দিলাম, দিয়ে যদি জ্বরটা না কমে সেক্ষেত্রে কি আপনার শরীর নামে যাবো না 28-এ যাবো?
না না, রিপিট হবে তো কয়েকবার, মিনিমাম ঘন্টা 2-3 সময় তো আপনি নেবেন।
আরেকটা ডোজ হবে।
তো 2-3 ঘন্টার মধ্যে আপনি আধা ঘন্টা পর পর দিতে থাকেন না।
জি ভাই। জি ভাই।
এই জ্বরগুলো বেশ শক্ত, এক্ষেত্রে এক ডোজ দিয়েই রেজাল্ট পাবো এরকমটা আশা করা খুব মুশকিল।
এজন্য আপনার যতক্ষণ জ্বর আছে ততক্ষণ আপনি রিপিট করতে থাকেন এবং একটার পর একটা পোটেন্সি পাল্টাতে থাকেন নির্দিষ্ট সময় ভেদে।
ওকে ভাই।
মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আপনি সময় নেবেন। এখন খাওয়ালেন আর সাথে সাথে জ্বর চলে যাবে এমনটা নাও হতে পারে, আবার এমন বেশিরভাগ ক্ষেত্রেই হয়, নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি সময়টা নেন, মিনিমাম 2 ঘন্টা না দেখে আপনি পাল্টাতে পারবেন না। পাল্টাতে পারবেন না বলতে পাল্টানো উচিত হবে না।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আমিনা আপা আর কিছু বলবেন?
ভাই আমার একটা প্রশ্ন। জি হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
সেটা আমার আমার এক রোগীকে তার বংশ মানে যে আমি হাইড্রোসোরিনাম বা কার্বোভেজ এই সবকিছু হয়ে তার বংশগত দিক বিবেচনা করে তাকে আমি মেডো দিয়েছিলাম। কিন্তু এই মেডো দেওয়ার পরে থেকে সে এত গরম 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 করছে প্রচুর, শুধু সবসময় ঘামছি, এত গরম, মানে অস্থিরতা প্রকাশ করছে। তো তারপরে আমি আবারও মানে ইয়া করার জন্য মেডো আপনার ওই 3 দিয়েছিলাম, যেটার অ্যাগ্রাভেশনটুকু কমানোর জন্য 3 দিয়েছিলাম, কিন্তু সেক্ষেত্রে কন্ট্রোলে আসছে না। তো এখন আমি কি করতে পারি?
এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে আবার আপনার হাইড্রোফোবিনামে ফিরে আসা, এবং হাইড্রোফোবিনামে কাজ না হলে সরিনাম দিয়ে কারো হয়েছে যাওয়া।
আচ্ছা, ধন্যবাদ।
জি, আর এই লিঙ্কটা কেটে গেলে আজকের ক্লাস এখানে শেষ হবে। এখনো কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও আজকে গত দুটো সপ্তাহ ক্লাস হয়নি, এই জন্য আজকে বসেছি। কয়েক সেকেন্ডের মধ্যে ক্লাসটা।
ও আচ্ছা, আমি একটা কথা।